গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে। তোমরা কেমন আছো বলো? আর আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। আজকে বৃহস্পতিবার, অঘ্রাণ মাসের বৃহস্পতিবার। আজকে আমাদের নিরাম, ঘর দর মোছামুছি, ঠাকুর পূজা সমস্ত কিছু হবে। আমি এই যে বাড়ি ঘর পরিষ্কার করে নিয়েছি, মানে মুছে নিয়েছি। আর এই যে এখানে পাপোশ টাপোশ যত ছিল বাথরুমে ওখানে কাঁড়ি করেছি, ওগুলো ধোবো, ধুয়ে ছাদে মেলাবো। এই যে টেবিল টেবিল সব পরিষ্কার করে নিয়েছি। দেখো এখনও কুয়াশা কাটেনি। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, ছেলেকে উঠিয়ে দিয়েছি, ছেলে পড়ছে। আমি কাজ বাজ শেষ করে এই যে চাটা বসিয়েছি, চাটা খেয়ে নিই আর এক গ্লাস জল খাবো। এই যে জলটা একটু গরম করব। আর রাতেই এগুলো সব মুছে রেখে দিয়েছিলাম। আর চাটা খেয়ে ছেলের কাছে একটু বসবো, তারপরে ছাদে পরিষ্কার করতে যাবো, মানে ছাদে রুম টুম পুছবো। এই যে টেবিলটা দেখো, ভালো করে দেখিয়ে দিচ্ছি, টেবিল চেয়ার। আর পাপোশ আরও ধোবো, অনেক কাজ বাকি। আজকে বৃহস্পতিবার নিরাম, তারপরে আবার আজকের একটা নতুন কাজ জয়েন হয়েছে। যেহেতু আমি সেলফ হেল্প গ্রুপের একটা কাজ করি, মানে আমি IT CRP, তো ওখানে আজকে নতুন দুটো দল খোলা হবে, দল অঞ্চল থেকে লোক আসবে, তো সেই জন্য আমি একটু ব্যস্ত আছি। রান্না বান্নাও আছে, সমস্ত কিছু নিয়ে আবার ছেলের স্যারও আসবে, মানে আজকে প্রচুর চাপ। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, কি হয় না হয় সবই শেয়ার করবো, পুরোটাই দেখতে থাকো স্কিপ না করে। আর হ্যাঁ, একটা কথা তোমাদের বলতে মনে নেই,
কালকে কি সুইচ দেওয়া হয়নি?
কারেন্ট নেই। আজকের আমার জন্মদিন, অঘ্রাণ মাসের প্রিয়। আজকের অঘ্রাণ মাসের বৃহস্পতিবার, প্রথম বৃহস্পতিবার আমার জন্ম হয়েছিল। আজকের আমার জন্মদিন। ভোর চারটার সময় আমি জন্ম হয়েছিলাম এই দিনে, বৃহস্পতিবার, অঘ্রাণ মাস আর লক্ষ্মী পুজোর দিন আমার জন্ম হয়েছিল। তো এটা আমার কাছে স্পেশাল একটা দিন। আর এই দিনটা সত্যিকারে মা বাবার জন্য পৃথিবীতে আসা, আর পৃথিবীর মুখ আলো দেখা, আর মানুষজনকে চেনা। আর আজকে আমার জন্মদিন জানো, কারোর মনে নেই।
কারুরই মনে নেই। আমি সবাইকে বলছি যে আজকে আমার জন্মদিন। তো যাই হোক, মাকে ফোন করলাম, মারও মনে নেই, মা কাজের চাপে মারও মনে নেই। দিদিকে ফোন করলাম, দিদি বলে কেউ মানে মোটামুটি আমাকে কেউ হ্যাপি বার্থডে আগে জানায়নি, সবাইকে আমি বলেছি। তো আজকে স্পেশাল কিছু আছে, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর কী কী রান্না করে খেলাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আগে তো আমি স্নান করে নিয়েছিলাম, ভাত বসিয়ে দিয়েছি এখানে। দেখো স্নান টান করে এসছে, ঠাকুর পূজা করে ভা মানে সকালেই আমার দেওর পুজো করে, তারপরে আমিও একটু ঠাকুরকে ধূপ টুপ দিয়ে স্নান করে চলে এলাম। আর ছেলের স্যার এসছে, তাই জন্য কথা বলতে পারছি না। আর এই যে চুলটা ভেজা আছে, তাই চিরুনিও করার সময় নেই, আর তাই জন্য মানে এইরকমই চুলটা থাকবে। আমি রান্নাটা বসিয়ে দেবো। আর ছেলের স্যারকে চাটা দিয়ে দিয়েছি, এবার আনাজ টানাজ করে নেই, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। আর এই গুড়ের রসগোল্লা তো আমার খুব পছন্দের, কার কার এই গুড়ের রসগোল্লা খুব ভালো লাগে একটু জানাবে, আমার খুব পছন্দের গুড়ের রসগোল্লা। আর এখানে তারপরে এক পিস খেয়ে নিলাম, এত খিদে পেয়েছে। তারপরে আমি এখানে আনাজ করতে চলে এসেছি। আর উচ্ছা নিয়ে এসেছিলো জানো, আমি একাই উচ্ছাটা খাই, আর এই জন্য মানে অনেকগুলো নিয়ে এসেছিলো, উচ্ছাটা থেকে থেকে পচে যাচ্ছে। তাই ভাবলাম আজকে নিরামে আলু উচ্ছা ভাতে। আর আলু উচ্ছা ভাতে হলে আমার তো আর কোনো চাই না। তো কার কার আমার মধ্যে ভালো লাগে আলু উচ্ছে ভাতে সেটা জানাবে। তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর শেষ পর্যন্ত দেখো। আজকের আমার জন্মদিনে আমার হাজব্যান্ড আমাকে কী গিফট দিল তোমাদের সেটা জানাবো। তো হাজব্যান্ডের সঙ্গে একটু কথা কাটাকাটি হয়ে আছে, আমি রেগে আছি, তাই জন্য হাজব্যান্ড সকাল থেকে বেরিয়ে গেছে, আমি জানি না। তো আমার জন্য কী নিয়ে এসছে সেটা তোমরা দেখতে পাবে ভিডিওর শেষে, কেউ স্কিপ করে টেনে দেখো না, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে।
সো তারপর বন্ধুরা দেখো, এখানে আমি সকালে বাজার করে এনেছিলাম, সেইগুলো ঢুকিয়ে নিচ্ছি আমি ডিবায়, মানে ভরে নিচ্ছি। ডাল আর চিনি যা কিছু এনেছিলাম সব। আর ডালের ডিবাটা একটু রোদে দেবো, কারণ ডালে এখন প্রচুর পোকা হয়ে যাচ্ছে। তারপর আমি দেখো খাবার বেড়ে নিয়েছি। কী কী রান্না করেছি দেখো তোমরা। এই যে বেগুন ভাজা, পটল ভাজা, ফুলকপি ভাজা আর আলু উচ্ছে ভাতে আর ডাল, পেঁপে দিয়ে ডাল। আর গাছ থেকে লঙ্কা তুলে এনেছি ইয়ে করবো বলে, আলু মাখাবো বলে এই ভাত। তো আমরা খেয়ে নেব। আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, মানে সকাল থেকে যদি তাড়াতাড়ি ওঠা হয় না, তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়, খাওয়াও তাড়াতাড়ি হয়ে যায়। তো আলুটা মেখে নেব। আর হাজব্যান্ডও বাড়ি চলে এসছে। আর আমাকে হাজব্যান্ড একটা গিফট দিয়েছে জন্মদিনে, তো সারপ্রাইজ গিফট, অনেক দিন আগে বলেছিলাম। তো আজকের দিনে সবার মনে রাখা উচিত ছিল, কিন্তু কারোরই মনে নেই, সবাইকে মনে করিয়ে দিলাম। যাই হোক, মোটামুটি আমি এখন খেয়ে নেব। আজকে আমার জন্মদিনে এই খাবার খাচ্ছি। এবারে রাত্রে কি হয় দেখা যাক, তারপরে কী গিফটটা এনেছে সবই শেয়ার করবো। আর আলু গুচ্ছা মলাটা আমার মা মাখাতো খুবই সুন্দর করে, আর আলু মাখাটা যদি অন্য কেউ মা মেখে দিত খুবই ভালো হতো। হ্যালো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, খেয়ে চলে এসেছি।
অনেকক্ষণ আগে তো স্নান টান করেছি, তোমাদের দেখালাম। তো আজকে জন্মদিনের উপহার পেয়েছি, ছেলে দিয়েছে, হাজব্যান্ড দিয়েছে, সেটাই শেয়ার করছি। এ দেখো, ছেলে দিয়েছে এটা, পড়া ছিল, মাস্টার ছেড়েছে দেড়টার সময়, তারপরে বাজারে গিয়ে এটা নিয়ে এসছে আমার জন্য, আমার ছেলে। এতে অনেক চকলেট আছে, পরে খুলবো, অনেক চকলেট আছে, জেমস আছে, ডেয়ারি মিল্ক আছে অনেক। আর হাজব্যান্ড দিয়েছে। এই যে আমি অনেকদিন আগে বলেছিলাম ডায়মন্ড নেব, ডায়মন্ডের নাক ফুল নেব, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। দাঁড়াও, এইটুকুটার দাম কত নিয়েছে। অনেকদিন আগে বলেছিলাম যে ডায়মন্ডের নাক ফুল নেব, নেক পিস, তো তাই জন্য হাজব্যান্ড আজকের আমার জন্মদিনে দিল। ব্যাক ক্যামেরা করে তোমাদের দেখাচ্ছি। এটা নিয়েছে এগারো হাজার নশো। এগারো হাজার নশো।
তো আজকে সারাদিনের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। সারপ্রাইজ পেয়ে গেলাম ডায়মন্ড। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর জিনিসপত্রের কিছু মূল্য রাখে না, মানুষের কাছে ভালোবাসাটাই সব। ভালোবাসা থাকলে সব থাকবে, জিনিসপত্র কোনো মায়না রাখে না আমার যেটা মনে হয়। চলো টাটা, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।